পুজোর জামা, পুজোর জামা, পুজোর জামা। দিদি তুমি পুজোতে কটা জামা কিনেছো, পুজোতে কি কি কিনেছো সব জানাবো আজকে আমি তোমাদেরকে সব জানাচ্ছি। তো আজ আমি তোমাদেরকে দেখাবো যে আমি পুজোতে কটা জামা কিনেছি। দেখো বেশি কিছু কিনিনি, কিনেছি অল্প কিছু, যেগুলো কিনেছি সেগুলোই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে আমার পুজোর জামা, দেখে নাও, দেখে নাও। আর এই এক ডজন এগুলো পুজোর জামা। এগুলো শুধু আছে কুর্তি আর অন্য কিছু নেই। তো চলো এগুলো কি কি কুর্তি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো।
তো এই সমস্ত কুর্তিগুলো কিনেছি আমি গড়িয়াহাট থেকে, মাত্র 150 টাকা করে নিয়েছি। আর এই কুর্তিটার উপর সুতোর একটু কাজ করা আছে। আর এই কুর্তিটা খয়েরি কালার, আমার খুবই পছন্দ হয়েছে,
150 টাকা, 150, 150।
আর একটা কিনেছি নীল কালার, এটা কুর্তি না চুড়িদার কি বলে বুঝতে পারছি না, তোমরা কমেন্টে বলে। এই জামাগুলো অনলাইনে দাম দেখাচ্ছিল 200 টাকা করে, কিন্তু আমি গড়িয়াহাট থেকে কিনেছি, আমাকে 150 টাকা করে নিয়েছে।
যাও।
আর এটাও আমার খুবই পছন্দ হয়েছে। আমি শুধুমাত্র খয়েরি আর নীল কালারটা গড়িয়াহাট থেকে কিনেছি, আর তাছাড়া সমস্ত জিনিস আমি খান্না থেকে কিনেছি। আর এই কুর্তিগুলো নিয়েছিল 150 টাকা করে। এই সমস্ত কুর্তিগুলো মিশো ফ্লিপকার্টে কি পরিমাণে দাম, একটা করে কুর্তি 300, 250, 200 করে এরকমই দাম। তোমরা যদি আমার মতন কম দামের কুর্তি কিনতে যাও তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা খান্নার বাজারে চলে যাও। ওখানে কুর্তি থেকে, ছেলেদের জামা থেকে, মেয়েদের নাইটি থেকে সমস্ত জিনিসই কম দাম। আর আমি একটু কমা দামি জিনিস পরতে ভালোবাসি, কারণ দামি জিনিসের ভার আমি বইতে পারি। আর আমার সব থেকে পছন্দ হয়েছে এই সবুজ কালার কুর্তিটা। তোমাদের কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই জিন্সের কাপড়টা, কালো প্যান্টটা নিয়েছিল 150 টাকা। কাপড়ের কোয়ালিটিটা অতটা ভালো না, কিন্তু মোটামুটি ঠিক আছে, খুব একটা খারাপ না। তোমরা কমেন্টে বলে যাও যে কেমন।
মেন যেগুলো আমি পুজোর প্রথম থেকে কিনেছি সেগুলো আজকে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে টপটা,
তোমরা আমার আগের একটা ভিডিওতে দেখেছিলে এই টপটা আমি গড়িয়াহাট থেকে কিনেছিলাম। আর এই টপটার দাম নিয়েছিল 250 টাকা। আর আমি এই স্কার্টের সঙ্গে টপটা পরবো বলে এটা মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, দাম নিয়েছিল 232 টাকা। আর স্কার্টটা খুবই ভালো এসেছে আর কোয়ালিটিটাও খুব ভালো।
ক্যামেরার ফোকাস হচ্ছে এদিকে, ঠিক আছে? এদিকে যে ক্যামেরা গোল মতন থাকে ওটা হচ্ছে ক্যামেরার ফোকাস এদিকে। আর আমি সবসময় এদিকে তাকিয়ে ভিডিও করবো, মানে নিজের ফেসটা নিজে দেখবো, মানে ক্যামেরার দিকে আমি তাকাবো না। যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ক্যামেরার দিকে তাকাতে পারি না, আমার সবসময় ফেস মানে আমার ফেসের দিকে তাকিয়ে থাকি, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও।
তো এখানে আমি একটা কিনেছিলাম ফ্রক টাইপের জামা, আর এই জামাটা সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল। আর এটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, দাম নিয়েছিল 450 টাকা। জামাটা খুবই সুন্দর আর কোয়ালিটিটাও খুব ভালো,
যেটা দাম নিয়েছিল 500 টাকা।
আর এটা হচ্ছে একটা চুড়িদার, যেটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, আর দাম নিয়েছে 500 টাকা। আর হচ্ছে জামাটা একদম ভালো না, আর কাপড়টাও একদম ভালো না, কোয়ালিটি একদম বেকার। 500 টাকা আমার পুরো জলে চলে গেল। ফোনের ক্যামেরায় হয়তো চকচক করছে, কিন্তু সামনে থেকে একদম বেকার। আর জামা, প্যান্ট, ওড়না তিনটে সব দিয়েছিল।
আর একটা শাড়ি কিনেছি অষ্টমীতে পরবো বলে।
আর আমি অষ্টমীতে পরবো বলে মিশো থেকে এই শাড়িটা কিনেছি। আর আমি একটু লাল কালার দেখে নিয়েছি।
এই যে সেই ভাইরাল শাড়িটা, এই শাড়িটা আমি কিনেছি মিশো থেকে। আমি গড়িয়াহাটে দাম জিজ্ঞাসা করেছি, বলেছে 800 টাকা। যেটা কিনেছি 320 দিয়ে, সেটা নাকি গড়িয়াহাটে 800 টাকা।
তোমরাই একটা কথা বলো, মিশোতে মাত্র 320 আর গড়িয়াহাটে 800 টাকা, কতটা পার্থক্য দেখতে পাচ্ছ? তোমরাই বলো যে শাড়িটা কি খুব খারাপ?
বড়মার ওখানে পুজো দিতে গেছিলাম, ওখান থেকে কিনে।
আর আমি একটা ব্লাউজ কিনেছিলাম, বড়মার ওখানে পুজো দিতে গিয়েছিলাম, সেখান থেকে কিনেছিলাম, দাম নিয়েছিল 250 টাকা। আর আমি ব্লাউজটা শাড়ির সাথে ম্যাচিং করে কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে বন্ধুরা।
যে আমি ছাপড়ি জুতো কিনেছি, যেটার দাম নিয়েছিল মাত্র 100 টাকা, এটা হচ্ছে ছাপড়ি জুতো।
আর আমি এখানে একটা ছাপড়ি টাইপের জুতো কিনেছিলাম আর দুটো হালকা হিল টাইপের জুতো কিনেছিলাম। তো এই জুতোটা আমি কিনেছিলাম মিশো থেকে, 152 টাকা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
এই যে একটা কিনেছি।
আর এই জুতোটা কিনেছিলাম আমি বালিগঞ্জ থেকে, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছিলে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এই যে ছাবড়ি জুতোটা, এই জুতোটা আমার খুবই পছন্দ হয়েছে।
সুন্দর তো বলো, পরলে তো ভালো লাগে, মুখের সাথে ম্যাচ করে গেছে নাকি?
আর আমি এই জুতোটা কিনেছিলাম শিয়ালদা থেকে, 100 টাকা নিয়েছিল।
সাজার জিনিসের মধ্যে আমি তেমন একটা কোনো কিছু কিনিনি, মাত্র এই কটা জিনিস যেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা কানের কিনেছি যার দাম নিয়েছিল না 30 টাকা, ঠিক মনে নেই। এই যে
আর এই কানেরটা আমি নৈহাটি থেকে কিনেছিলাম, 30 থেকে বা 40 টাকা নিয়েছিল, আমার ঠিক মনে নেই।
এই যে একটা কানের কিনেছিলাম, এটা দাম নিয়েছিল 150 টাকা।
আর এই কানেরটাও আমি নৈহাটি থেকে কিনেছিলাম, দাম নিয়েছিল 150 টাকা। আর সব থেকে আমার এই কানেরটা খুবই পছন্দ হয়েছিল। আর আমি মিশোতে দেখেছিলাম এর দাম 200 টাকা, তাই আমি মিশো থেকে নিইনি। তো কানেরটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ছোট ছোট কানেরগুলো আমি বালিগঞ্জ থেকে কিনেছিলাম, আর তোমাদের আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর দাম নিয়েছিল মনে হয় 30 টাকা, আমার ঠিক মনে নেই। আর কোন কানেরটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমার এই গোলাপি কালারটা অতটা পছন্দ হয়নি, আমার পছন্দ হয়েছে কালো কালারটা। আর আমি আরো অনেক সাজার জিনিস কিনেছিলাম যেগুলো পরে পরে ভিডিও করে নিয়েছি, তাই আর তোমাদের দেখালাম। আর এই সেই ঘড়িটা, যেই ঘড়িটা আমি বালিগঞ্জ থেকে কিনেছিলাম, তোমাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। যেহেতু ঘড়িটা আমার হাতে অনেক বড় হয়েছিল, তাই ঘড়িটা একটু কেটে ছোট করে দিয়েছিল দোকান থেকে। আর আমি এতগুলো জিনিস কিনেছি, সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার ঘড়িটা। আর কিছু কিনিনি। আমার জামা কাপড় আর সাজা জিনিসের কেনাকাটাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা।
মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।